আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য প্যারাডাইস ট্রেডার্স থেকে আজকে খুবই সুন্দর কিছু আবায়া এবং বোরখার কালেকশন দেখাবো। আমরা কিন্তু আগে ভাইদের এখান থেকে আপনাদের বোরখার কালেকশন দেখিয়েছিলাম, আপনারা তাদের কালেকশনগুলো অনেক বেশি পছন্দ করেছেন। আজকেও খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে এবং আবায়াটা এত বেশি সুন্দর, আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো অ্যাড্রেসটাকে বলে দিই, এটা হচ্ছে ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায় পঞ্চান্ন নম্বর দোকান। আর ফোন নাম্বার হচ্ছে এইটা যেটা স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য আপনারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এখানে কন্ট্যাক্ট করবেন। ভাই আমরা এক এক করে দেখাই, কারণ আবায়াটা আমার নিজের কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে, আমি কিন্তু দেখানোর জন্য ওয়েট করতে পারছি না, আগে দেখিয়ে দিই। ভাই আগে এটার কাপড়টা একটু বলেন, এটা কি যেন আবায়া বলছিলেন আপনি, এটার নাম আছে একটা ফারেশা আবায়া।
এটা হচ্ছে ফারাসা আবায়া, ফারাসা আবায়া। এটা হচ্ছে সম্পূর্ণ জাফরান যে আমাদের সিল্কটা আছে, হ্যাঁ ওটার ভিতরে কাপড়টা হয়েছে।
আচ্ছা, কাপড়ের মধ্যে, আচ্ছা মানে বোরখার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম একটা কাপড় হচ্ছে এই জাফরান কাপড়টা।
এটা হচ্ছে কি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ,
ওই কাপড়টার মধ্যে, এবং এটা দেখেন কি সুন্দর করে বর্ডার লাইনের লেস, যেটাতে হচ্ছে ক্রিস্টালের কাজ আছে, এবং এটা গলায় শোল্ডার থেকে হাতা, হাতাটা পুরোটাই কভার করেছে এবং ঠিক মাঝখান বরাবর।
কারচুপি লেস বলা হয় এটাকে।
এগুলো কিন্তু আবায় আপনারা জানেন সম্পূর্ণ ফ্রি সাইজ হয়।
হুম জি জি, এইটা হচ্ছে প্রথম কালারটা চলে গেল।
তবে এটার কালারগুলো একটু আমরা দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, এরপরে হচ্ছে জি জি
এটা একটা ডার্ক পেঁয়াজ কালার ছিল, এটা খুবই সুন্দর একটা ডার্ক অলিভ কালার, ঠিক আছে, খুবই সুন্দর একটা ডার্ক অলিভ কালার।
জি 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 দেখেন
আমরা হচ্ছে ব্যাক সাইডটা পুরো প্লেনে পাচ্ছি। এটার বাকি কালারগুলো আমরা দেখাবো। ভিউয়ার্স, এরকম একটা আবায় আপনারা যে কোনো জায়গায় গেলে, মানে যে কাপড়ের যে ফিনিশিং, ঠিক আছে, ইসমাইল ম্যানশন তো আসলে বোরখার জন্য খুবই মানে পরিচিত একটা মার্কেট, এবং তারা কিন্তু নিজেরা হোলসেল করে বলে আপনারা এত কমে পাবেন।
পরিচিত, জি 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 জি
এরকম একটা ফার্সা আবায়া হচ্ছে আপনারা যে কোনো জায়গায় যাবেন সতেরোশো আঠারোশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। অনলাইনে এখন খুবই জনপ্রিয় এই টাইপের আবায়াগুলো, বাট ভাইয়েরা এটা দিচ্ছে কততে ভাইয়া?
জি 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 ভাইয়া এটা দিচ্ছি আমরা পাইকারি মার্কেট তো আমাদের, আমরা প্রাইস খুব রিজনেবল দিচ্ছি। এটা হচ্ছে এক এগারোশো টাকা রাখা যাবে, যেটা শোরুমে আপনার অন্যান্য বাইরের শোরুমে পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়।
দুই হাজার টাকা এরকম, দুইয়ের দুইয়ের নিচে না, কারণ কি এটা ক্রিস্টাল ওয়ার্ক আছে ভিউয়ার্স।
জি জি জি, এরকম বিক্রি হবে, দুইয়ের নিচে না। জি জি জি, এটাকে এটাকে কারচুপি লেস বলে আপু, কারচুপি লেস বলে।
বাট ভাইরা দিচ্ছেন কততে? কারচুপি লেস।
জি, এটা এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা।
এটার প্রাইস দিচ্ছেন মাত্র এগারোশো টাকা, একদম রিজনেবল প্রাইস।
সারা বাংলাদেশে যারা নেবেন, জি জি, সারা বাংলাদেশে যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিলেই আমরা আপনাকে পছন্দের আবায়াটি দেখে দিব।
যোগাযোগ করবেন,
জি জি,
কালেকশনটা দিয়ে দিবে। আর দেখেন এটার কাপড়টা সবচেয়ে প্রিমিয়াম বোরখার জগতে, যেটা হচ্ছে জাফরান কাপড়, ঠিক আছে।
প্রিমিয়াম জাফরান কাপড়।
নেক্সটটা দেখাই, জাফরান
এরপরে হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের দুবাই চেরি, প্রিমিয়াম চেরির ভিতরে।
দুবাই চেরি কাপড়। এটা হচ্ছে কি খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স এবং রেগুলার ইউজের জন্য বেস্ট, ঠিক আছে, কারণ কি এটা ফ্যাব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল, পাশাপাশি একদম বাজেটের মধ্যে চলে আসে।
জি জি, খুবই প্রিমিয়াম। জি জি, বেস্ট। হ্যাঁ হ্যাঁ আপু, আর এটার এটার সাইডে আপনার লাস্ট ভিডিওতে বলছিল যে কর্মজীবী যারা আপু তারা পকেট খোঁজেন, এই জন্য আমরা একটা পকেট দিয়ে দিচ্ছি।
হাতাটা স্মোকি, পকেট নিতে পারেন, কারণ পকেট অনেক কাপড়েরই পছন্দ বোরখায়।
জি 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 জি, পিছনে একটা কুচি থাকবে এটার ব্যাকে।
আর এটা কিন্তু হাই নেকে, হাই নেক এবং এখানে বর্ডার করা, দেখেন একটা বর্ডার করা, দেখেন এই যে এটার কালারগুলো একটু দেখাই ভাই।
জি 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 জি, হাইনেক থাকবে, বর্ডার করা থাকবে। হ্যাঁ,
এটা সি গ্রিন কালার, কালারগুলো সব নিউট্রাল কালার, মানে যারা রেগুলার ইউজের জন্য যারা নিতে চান তাদের জন্য বেস্ট হবে,
কালারগুলো হচ্ছে জি জি সি গ্রিন কালার। জি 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 জি, রেগুলার ইউজের জন্য। জি জি জি, ইউনিভার্সিটি কর্মক্ষেত্রে যারা পড়তে চান তারা ইজিলি এটা নিতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন।
বাইরে ইউজের জন্য টোটালি বেস্ট একটা অপশন।
জি, আর এটা দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ। আর অবশ্যই ব্ল্যাক, ব্ল্যাক তো থাকবেই বোরখায়, তো ব্ল্যাক তো হচ্ছে মাস্ট have একটা কালার যেটা থাকতেই হবে।
এই যে ব্ল্যাক লাভারদের জন্য। জি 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 জি, প্রাইস প্রাইস সেম থাকবে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইসিং এটা কত ভাই? মাত্র এইট ফিফটিতে এত সুন্দর কাস্টমাইজ ডিজাইনের বোরখা এইট ফিফটিতে।
জি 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 এরপরে এরপরে আসছে আপু, জি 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 প্রিন্টের বোরখা, জি।
এরপরে আসছি আপনাদের সবারই পছন্দের প্রিন্টের বোরখা। ভাই একটা একটা দেখাই আমরা এগুলো। এটা কোমরে বেল্ট আছে না?
এটার কোমরে বেল্ট আছে, হ্যাঁ, এবং সাইডে সেম অ্যাজ পকেট পাবেন।
আচ্ছা আচ্ছা, এটাতেও কিন্তু পকেট পাচ্ছেন। যারা রেগুলার ইউজের জন্য অফিসে বা ভার্সিটিতে রেগুলার যারা বোরখা পরেন আপুরা, রেগুলার ইউজের বোরখা কিন্তু অনেকে পকেট ডিমান্ড করে, সো এটা বেস্ট হবে।
জি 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 উপর উপরে এবং নিচে সম্পূর্ণ আপনার প্রিন্ট দেওয়া আছে।
আর এটা প্যানেল ডিজাইনের যে কাপড়গুলো হয় না ওইটা, এটার কালার গুলো দেখাচ্ছি আপনাদেরকে।
জি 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 জি
এই যে এটা একটা কালার থাকছে, শেড গুলো খুব সুন্দর।
এটা হচ্ছে পিঙ্কের ভিতরে, লাইট পিঙ্কের ভিতরে।
এটার দাম কত পড়ছে?
জি, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এইট ফিফটি,
জি, সারা বাংলাদেশে যেখানে নেবেন আটশো পঞ্চাশ টাকা। আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আটশো পঞ্চাশ টাকা। যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
পাইকারি এবং খুচরা দুইটাই আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ, এটাও আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ।
এরকম একটা বোরখা আপনারা যে কোনো জায়গায় যাবেন বারোশো চোদ্দশো টাকার নিচে ইম্পসিবল, ঠিক আছে?
জি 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 একমাত্র এটা ইসমাইল ম্যানশনে সম্ভব, পাইকারি মার্কেট।
সম্ভব, এবং ভাইরা যেহেতু হোলসেলার তাদের কাছেও সম্ভব। এই মার্কেটেও কিন্তু এরকম বোরখা কিন্তু আপনারা হাজার বারোশো টাকার নিচে পাবেন না, বাট ভাইরা দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি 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 এটা আটশো পঞ্চাশ টাকা।
এবং প্রিন্ট গুলো দেখেন, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে, পকেট পাবেন এবং মাঝখানে একটা প্লেট মতো করা আছে।
ফিতা পাবেন, ফিতা পাবেন কোমরে এবং পকেট পাবেন সাইডে। জি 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 এরপরে হচ্ছে এটাও সিম্পলের ভিতরে, দুবাই চেরির ভিতরে।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুবাই চেরি।
জি, রেগুলার ইউজ।
মানে আজকের বোরখাগুলো সব রেগুলার ইউজ। শুরুতে হচ্ছে একটা আবায়া দেখিয়েছি, ওটা চাইলে আপনারা ছোটখাটো পার্টি প্রোগ্রামে পড়তে পারবেন এরকম একটা, মানে ওইটা হচ্ছে কি সব জায়গায় পরা যাবে,
জি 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 সব জায়গায় পাওয়া যায়। এটা হচ্ছে কর্মক্ষেত্রে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যারা আছেন, রেগুলার রেগুলার ইউজ।
বেস্ট। মানে এটা রাফ ইউজের বোরখা।
জি জি রেগুলার ইউজের জন্য এটা।
এটার কালারটা দেখে, এটা কিন্তু একটা স্পেশাল ডিজাইন আছে দেখেন, বাটনের পরে এখানে একটা এক্সট্রা পার্ট দেওয়া আছে, এটা টাইয়ের মতো, বো টাইপের বোরখা, স্মোক পেয়ে যাবেন।
জি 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 কুচি করা আছে, হ্যাঁ, টাইয়ের মতো আছে, হ্যাঁ হ্যাঁ। আর হাতায় আপনারা সবসময় আগের মতো ইলাস্টিক পেয়ে যাবেন, সফট ইলাস্টিক। জি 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 এটার কালার হচ্ছে কালো কালার।
কালার দেখা, এটার কালার গুলো দেখবেন, রেগুলার ইউজের জন্য যে কালার গুলো বেস্ট হয় সেই সব কালার।
জি, এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে? আটশো পঞ্চাশ।
লাস্ট হচ্ছে দুবাই চেরি কাপড়ের ভিতরে।
ভিউয়ার্স, দুবাই চেরি কাপড়ের এরকম একটা বো ডিজাইন করা বোরখা পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।
জি
কালার দেখছেন কি সুন্দর সুন্দর কালার, মাত্র আটশো পঞ্চাশে।
জি আটশো পঞ্চাশ টাকা। জি জি সুপার মার্কেট,
ওকে, এবার আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ইসমাইল ম্যানশন সুপার মার্কেটের আপনার তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে পঞ্চান্ন।
তৃতীয় তলায় একবারে। জি,
মানে ইসমাইল ম্যানশনের ফ্রন্ট সাইডে যে লিফটটা আছে সেটা দিয়ে তৃতীয় তলায় আসলেই একদম সামনেই, তাই না?
একদম সামনে, একদম ফ্রন্টে।
আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইরা প্রোডাক্ট পাঠিয়ে থাকে, ঠিক আছে?
এক্স্যাক্ট।
হোলসেলও নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।